বিয়া করলাম তোরে, এখন তোর দাদিও বললে থাকতো।
ওখান তুমি কি চাইতাছ নাই তো? তুমি কোন সময় দেখছো মুততে উঠতে বিছনার মাঝে?
তে আমরার মাঝখানে বিড়ি খেয়ে থাকতো বি।
মাঝখানে থাকবো নিতে সাইডে থাকবো, মাঝখানে না আমি থাকবো।
বিয়া করলাম তোরে, এখন তোর দাদিও বললে থাকতো।
ওখান তুমি কি চাইতাছ নাই তো? তুমি কি চাইতাছ নাই তো?
না চাইতেছি আইতো। এক কাম কর, তোর দাদি না খালি তোর আর 14 গোষ্ঠীর আইন রই না, আমি জায়গা পাই থেকে।
না, এই কথাটা ঠিক কইছো। পাতলা দিন ধরে আমরা বাড়ির মানুষটা দাওয়াত দি না, এক কাম করি একটা দাওয়াত দিয়া মনে করো সবাই রান্না হাওয়াই, বুঝছো? অনেকদিন ধরে তো দাওয়াত আর দেই না কেউ রে।
আমি ভাই না ভাত খাইতাম, তুই আর দাওয়া দেয় না খাওয়াইতে।
তুমি কইতাছ এখন বাড়ি কেউ দাওয়াত দিতাম না, তুমি খাইতে পারো না দেখে নেলিকে মানুষটা দাওয়াত দেয় না, হাওয়াইতাম না। এই মানুষের নিজে খাইতে পারে না পাইতে মানুষের সামনে কিটা হো
তখন কিতা করতাম তো আমার একটা পথ দেখাই দে।
পথ দেখাই দিতাম কিটা, ওই যাইবা দাদের লই বেড়া দাওয়াত দিও। আচ্ছা আর ভালো হতা ইয়া, তুমি বলে তোমার হারাত তো মনে মোবাইল দিছিলা,
ওয়াল্লাহ, ই কথা আবার তোরে কেটা কইল?
কেন আবার কইব? উনি নানি আমার খানো কুস্তা আনা তাইনের বোন হালাতো বোন মোবাইল দিছে, প্রেম করে মোবাইল দিয়া। আর আমার বোন কতদিন ধরে একটা মোবাইল চাইতাছে পড়ার লাগে, আমার বোন দাদা না,
শুনছ? আমার খালার তো বোনে মোবাইল যাবে করে, আর এর বোনে লেখাপড়া করে।
তা আমার বোনে লেখাপড়া করে না, তুমি জানো না আমার বোনে পড়ালেখার মধ্যে কত বালা। আর তোমার বোনে তো মনে করো সারা দিন রাত 24 ঘন্টা তো খালি ফুলাইনদের সাথে মাতে।
তো তোর বোনে কি জাত লেখাপড়া করে আমি জানি। তোর বোন শুক্রবার দেখছি কলেজে যায়,
কেরে আমার বোন ভালো স্টুডেন্ট দেখছো নি? আমার বোন বালা দেখে না শুক্রবার ওই স্কুলে যা, বুঝছো?
শুক্রবার যারা স্কুলে যায় এরা যে কি জাত বালা আমরা বুঝে, মানুষে বালা করে বুঝে।
এই তুমি কি তা কইতে চাইতাছ? হ্যাঁ
না কইতাম যে তোর বোন বালা।
ও কইছে তুই কেন এখন আমার বোনে মোবাইল দিতা, এলিগে আমার বোনের নাম উল্টা পাল্টা কথা কইতা তুমি?
না না, তোর বোন তো বালা। সব থেকে দুনিয়ার মধ্যে সব থেকে খারাপ হইলো আমার বোন, আর সব থেকে ভালো হইলো তোর বোন।
একবারে ঠিক কথাটা কইছো, তোমার বোন যে খারাপ একবারে ঠিক কথাটা কইছো, এলিগে তোমার এখন আমার বালা লাগতাছে।
আমার যে কি জাত ভালো লাগতেছে ও, তোরে কিতা কইতাম আমি।
আমার মারছে।
ও আল্লাহ, তো এই তোরে খুব ভালো মারলাম বে আমি।
কেন তুমি তো মারছো, সবাই দেখছে না আমার কোমরটা কি বেদনা করা করতেছে, তুমি আমার মারছো। আজকে আমি বাবার বাড়ি যাবো, যাই কমু তুমি যে আমার মারছো, নাই তো আমার ডাক্তারের দ্বারা লইয়া যাও।
ভাই অতলা মানুষ তো তোরে মারে লাইছি, কেউ দেখছে না এমন।
ব্যথা করতেছে দেখছো নি?
বেদনা বেদনা করে দেখারো মাইরা ও দুষি না মাইরা ও দুষি, আজকে তোর কোমর ভাঙ্গি দুষু ম্যাম।
ও
না না
আরে না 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 না, ভুল হয়ে গেছে গা, আমি সবসময় মিছা কথা আর কইতাম না।
হ্যাঁ আচ্ছা যাই গিয়া বালা শুনতে যাই গিয়া আমার তোরে কইছিস যাইতি গিয়া?
আচ্ছা যাই গা, তুমি আমার মারবা নিতা
না না যা মারতাম না, যাই গিয়া গিয়া।
না? আমার ঘরে নিয়ে আমার মনে দুইটা দিবা ওই।
ও আল্লাহ কইছি কো তোরে মারতাম, তোরে কইছি মারতাম না, যাইতি গিয়া। আমার মাথাটা খারাপ করে খারো আজকা আইলি বাড়ি, তারপরে বুঝবে তোর কোমরের আড্ডি টাইম যদি না বাইরে ভাঙছি আজকা। ধন্যবাদ সবাই।